চিকিৎসা জগতে বিজ্ঞানের ইতিহাসে এক চমৎকার ঘটনা। সাপের দংশনের পরেও কিছু হলো না যুবতীর গর্ভে থাকা সন্তানের। বিজ্ঞান জগতে এক বিরল ঘটনা। শিবসাগর রাজমায়ের রূপাগাছি নামের এক গর্ভবতী মহিলাকে অতি বিষাক্ত কালো শঙ্খচূড় সাপে দংশন করার পরেও একজন সুস্থ সবল কন্যা সন্তানের জন্ম দেন রূপাগাছি। সাপের দংশনে সন্তানের জন্মের পর মাতৃও সুস্থ অবস্থায় আছে। 3 মাসের গর্ভবতী অবস্থায় শঙ্খচূড় সাপ দংশন করেছিল রূপাগাছিকে। তারপর চিন্তিত হয়ে পড়েছিল গর্ভবতী মহিলা। মহিলাকে ডিমা হাসো আদর্শ চিকিৎসালয়ে নিয়ে যাওয়ার পরে শুরু হয় দ্রুত গতিতে চিকিৎসা। তারপর ধীরে ধীরে সুস্থ হতে থাকে রূপাগাছি। কথিত আছে, চিকিৎসা বিজ্ঞানের মতে বিষাক্ত সাপে গর্ভবতী মহিলাকে দংশন করলে নষ্ট হয়ে যায় ভ্রূণ। এই ক্ষেত্রে শিবসাগরের ডিমা হাসো আদর্শ চিকিৎসালয়ের চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা মিলে আনলেন আশার দিশা। চিকিৎসালয়ের একজন নিষ্ঠাবান চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীর সুচিকিৎসার ফলে অতি বিষাক্ত সাপে দংশন করা একজন যুবতীর সুস্থ সমস্ত সন্তানের জন্ম হয়। বিশ্বের ভিতরে এটা একটা বিরল তথা ভারতের প্রথম ঘটনা হিসাবে চিহ্নিত করা হয়েছে।
গতিকে যিহেতু তাই মৃত্যু জয় কৰি আহিছে, গতিকে আমি তেওঁৰ মাক দেউতাকৰ সন্মতি সাপেক্ষে তেওঁলোকে আমাৰ নাম এটা দিব ক'লে, চ' তাইক আমি নামটো মৃত্যুঞ্জয়ী বুলি নামকৰণ কৰোঁ।
ডিমা হাসো গ্রামের চিকিৎসালয়ে কর্মরত বিশেষজ্ঞ ডাক্তার সুরজিৎ গিরি সহ অনেক ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা এই অসম্ভবকে সম্ভব করে তোলাতে ভারতের জন্য সৃষ্টি হয়েছে একটা গৌরবের কথা। রূপাগাছিও গর্ভবতী অবস্থায় সাপে দংশনের পরেও সুস্থ সম্মত সন্তান জন্ম দিয়েছেন বলে সেও হলো অন্যতম উদাহরণ আমাদের কাছে। পিতৃমাতৃর অনুরোধ এবং অনুমতি নিয়ে চিকিৎসকের দলটি কন্যা সন্তানটির নামকরণ করেন Mrityunjay. News desk report, Sach the Reality.